আর্থিক সংকটের দিন হচ্ছে শেষ, এবার ডলারের উপর ভাসবে নতুন বাংলাদেশ। ব্যাংকে হাজার কোটি টাকা থাকার পরও কাউকে দরিদ্র জীবন কাটাতে দেখেছেন? এই প্রশ্ন করছি কারণ আমরা বাংলাদেশিরা কতটা অভাগা জাতি যে উপরওয়ালা আমাদের দেশকে দুহাত ভরে দিলেও আমরা এখনও বৈদেশিক দাতা সংস্থার কাছ থেকে ঋণ নিয়ে চলছি। দুর্নীতি আর অপশাসনের হাত থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে মুক্ত হয়েছে নতুন বাংলাদেশ। এবার বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের পালা। বঙ্গোপসাগরের তলায় লুকিয়ে আছে রপ্তানিযোগ্য সোনার খনি। বাংলাদেশের সমুদ্রের পানিতে লুকিয়ে থাকা এই খনি উত্তোলন করা শুরু করলে বাংলাদেশ সরকার রীতিমতো ডলারের উপর ভাসবে। হয়তো মনে হতেই পারে একটু বাড়িয়ে বলছি আমরা, তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর এমন ভুল ধারণা থাকলে তা ভেঙে যাবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো আজ পৃথিবীর সবচেয়ে ধনী এবং উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। আজ বিশ্ব রাজনীতিতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলো রয়েছে এক অন্যরকম প্রভাব। আচ্ছা, একটু কল্পনা করুন, যদি মধ্যপ্রাচ্যের দেশগুলো জ্বালানি তেল মজুদ আছে জেনেও উত্তোলন না করত, তাহলে কেমন হতো তাদের অর্থনীতির চিত্র? হয়তো মধ্যপ্রাচ্যের তেল মজুত না থাকা দেশ ইয়েমেনের মতোই সৌদি আরব এবং আরব আমিরাতের দেশগুলো ধুঁকত। সৌদি আরব সহ সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক অবস্থা তেল উত্তোলনের আগে কেমন ছিল তা ঘাটলেই দেখতে পাবেন। আমরা সঠিক নাকি ভুল বলছি? সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো তাদের মাটির নিচে থাকা প্রাকৃতিক সম্পদ উত্তোলনে বিনিয়োগ করে আজ পৃথিবীর অন্যতম ধনী দেশ। অন্যদিকে প্রচুর প্রাকৃতিক সম্পদ মজুদ থাকার পরও আমরা উত্তোলন না করে আজ এশিয়ার দরিদ্র দেশগুলোর একটি। অথচ বাংলাদেশের সমুদ্রের নিচে লুকিয়ে আছে এমন সম্পদ যা বাংলাদেশকে রাতারাতি ধনী করে দিতে পারে। ২০১৪ সালে ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তির পর বাংলাদেশ বিশাল এক গভীর সমুদ্র এলাকা পেয়েছে। এখানে রয়েছে উচ্চমূল্যের বিভিন্ন প্রজাতির মাছ, yellowfin tuna, big eye tuna, skipjack, albacore tuna, mackerel, sardine, barracuda, grouper, red snapper ও স্কুইড। আন্তর্জাতিক বাজারে এসব মাছের মূল্য কেজি প্রতি $15 থেকে $30 পর্যন্ত হয়, যা বাংলাদেশে বর্তমানে ধরা মাছের তুলনায় বহুগুণ বেশি। এর বাইরেও বাংলাদেশের সমুদ্রের নিচে মজুদ আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ঘনফুট গ্যাস, যা বাংলাদেশ নিজের চাহিদা মিটিয়ে রপ্তানিও করতে পারে। বাংলাদেশের বঙ্গোপসাগরের নিচে মাটিতে এমন মূল্যবান পাথর আছে যা কয়েক বিলিয়ন ডলার মূল্যের। চীন তাদের সমুদ্র থেকে এসব মূল্যবান পাথর উত্তোলন করে সমগ্র বিশ্বে রপ্তানি করছে। অন্যদিকে বাংলাদেশ শুধু চেয়ে চেয়ে দেখে গিয়েছে। বঙ্গোপসাগরে সোনার খনির মজুদও থাকতে পারে বলে ধারণা করছে অনেক বিশেষজ্ঞ। তবে এতদিন তা জেনেও না জানার ভান করেছে বিগত সরকার। বাংলাদেশ যদি নিজের পায়ে দাঁড়িয়ে যায় তাহলে তাদের মনিব খুশি হবে না। তবে ছাত্র জনতার নতুন বাংলাদেশ এরই মধ্যে বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদ উত্তোলনের জন্য বিনিয়োগ খুঁজতে শুরু করেছে। এবার বাংলাদেশের মানুষকে উপরওয়ালার দেয়া উপহারের সঠিক ব্যবহার নিশ্চিত করা হবে। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।